অবশেষে আন্টির ছেলেরা কিন্তু 164-এ জবানবন্দি দিয়েছে আদালতে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামক একজন মানসিক রোগীকে পিটিয়ে হত্যার দায়ে যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা আদালতে 164 ধারায় জবানবন্দি দিয়েছে। আচ্ছা, সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার আগে একটা বিষয় আমার হঠাৎ করে মনে পড়ছে, সেটা হলো যখন কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা কোটা আন্দোলন হচ্ছিল, তখন কিন্তু কোটা মেনে নিয়ে তৎকালীন সরকার, অর্থাৎ তৎকালীন আওয়ামী সরকার একটা নতুন কোটা পদ্ধতি চালু করলো। তখন 5% রেখে 95% কিন্তু ওপেন করে দিয়েছিল। তখন মেধাবীরা যারা কিনা এখন পিটিয়ে মারছে মানুষজন, কিংবা এই মেধাবীরাই তখন কিন্তু বলেছিল তোর কোটা তুই নে, আমার ভাইকে ফেরত দে। I repeat, তোর কোটা তুই নে, সরকারকে উদ্দেশ্য করে বলেছিল আমার ভাইকে ফেরত দে। অর্থাৎ আবু সাইদ তখন পুলিশের গুলিতে নিহত হয়। তো এখন যদি তোফাজ্জলের ফ্যামিলি রিপিট করে বিষয়টা, অর্থাৎ তোফাজ্জলের ফ্যামিলি যদি বলে তোর ভাত তুই নে, অর্থাৎ তোফাজ্জলকে তো ভাত খাইয়ে মারছে, এখন যদি ওর ফ্যামিলি থেকে বলে তোর ভাত তুই নে, তোফাজ্জলকে ফেরত দে, সেটা কি কোনোভাবেই সম্ভব? কিংবা কোনোভাবেই কি একজন মৃত মানুষকে ফেরত দেওয়া সম্ভব? আপনাদের কি মনে হয়? দয়া করে লিখে জানাইবেন। আমার তো মানে একটা বিষয় এখানে জায়গায় মিলে যাচ্ছে, হঠাৎ করে এই পরিস্থিতি কিছুদিন যেতে না যেতেই চলে আসবে, এটা আমি নিজেও কল্পনা করিনি। অবশেষে এই আন্টির ছেলেরা, অর্থাৎ যারা কিনা এই তোফাজ্জলকে পিটিয়ে মেরেছে, যাদের কিনা এই 6 জনকে আটক করছে, আমি একটা জিনিস বুঝি না, যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেখানে দেখলাম 20, 15, 20 জনের নিচে না, তো তাহলে 6 জনকে কেন আটক করছে? সেখানে যারা দেখছে অন্যায় যে করে, অন্যায় যে সহে সম অপরাধী, তাদের সবাইকে তো আটক করা উচিত। একজনে তো আর মারেনি, মাত্র 6 জনে মারছে। কত মানে নির্মম ভাবে তাকে মারা হয়েছে। আমি গতকাল একটা ভিডিও দেখছিলাম তোফাজ্জলের জানাজার ভিডিও, সেখানে বলছে যে তার মারার ফলে পায়ের মাংস পর্যন্ত খসে পড়ছে, এমন মানে বলার সাথে সাথে শরীর পশম খাড়া হয়ে উঠছে, এমন ভাবে পিটিয়েছে। তো সেই আন্টির ছেলেদের জবানবন্দিতে কি বলছে কিংবা যে উকিল সাহেব আইনজীবীরা রয়েছে ওনারা কি বলছে সেটা আপনাদের মাঝে একটু শোনাতে চাই।
ইউনিভার্সিটির ফজলুল হক হলে যে তোফাজ্জল নামে একজন ব্যক্তি, যেখানে একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, সেই তোফাজ্জল ছিল একটা পাগল মানসিক রোগী। এই জানার পরেও ঢাকা ইউনিভার্সিটি, যা এশিয়ার একটা নাম করা বিদ্যাপীঠ, সেখানকার 6 জন ছাত্র তারা এই ছেলেটাকে, একটা পাগলকে তারা মোবাইল চুরির অপরাধে দীর্ঘক্ষণ ধরে মারপিট করে। আমরা এটা টিভির খবরে দেখেছি এবং মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে দেখেছি। এবং পরবর্তীতে তার ফ্যামিলির কাছে 2,35,000 টাকা চাঁদা চাওয়া হয়েছে।
চিন্তা করেন, এইখানে কিন্তু এই বিষয়টা শুধুমাত্র আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যে এই ভয়েসটা শুনাইলাম। অর্থাৎ যে আইনজীবী রয়েছেন কিংবা কোর্টের আইনজীবী, ওনারাই যে কথা বলছে সে অনুযায়ী ওনাকে মারার পরে মারছে তো মারছেই, এরপরে আবার ওনার ফ্যামিলি মেম্বারের কাছে ফোন করে বলছে 2,35,000 টাকা। কিন্তু যে কালপ্রিট আন্টির ছেলেকে আটক করছে, এখানে আমি বারবার আন্টি কেন বলছি জানেন? আন্টির থেকে আবার দেন, তাহলে যেটা থেকে আমি সেটা বলতে চাচ্ছি, কিন্তু ওইটা বললে ভিডিও রেস্ট্রিকশন আসবে। তারা 2,35,000 টাকা দাবি করে, সেখানে কিন্তু ও বলছে আমার টিউশনি করে অনেক কষ্টে 35,000 টাকা দিয়ে মোবাইল কিনছি। তোর 35,000 টাকার মোবাইল গেছে, তুই 2,35,000 টাকা কেন দাবি করবি? এখন তোকে 2,35,000 না, গরম ডিম, সেদ্ধ ডিম 2,35,000 পিস তোর ঢোকানো হবে, করতে ঢুকাইবে সেটা বুঝে নিয়েন। আচ্ছা, তারপরে কি বলছে শোনেন।
কত জঘন্য একটা পাগল, তাকে আটকিয়ে তাকে মারধর করা হয়েছে, তাকে জোর করে খাওয়ানো হয়েছে, তাকে এটা বলা হয়েছে যে তুমি যতক্ষণ খাইতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি বাঁচবা, তুমি খাইতে পারবা না তোমাকে মেরে ফেলা হবে। এবং ঠিকই তাকে এই পরিমাণ মারপিট করা হয়, সর্বশেষে সে মারা যায়। এই আসামিরা, এই 6 জন আসামি, তারা আদালতে আজকে 164 ধারা জবানবন্দি দিয়েছে। তাদেরকে কোনো রিমান্ড চাওয়া হয়নি, যেহেতু তারা আজকে 164-এ তাদের সেই স্বীকারোক্তি দিয়েছে এবং তারা পরিষ্কারভাবে স্বীকার করেছে যে এই ঘটনার সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। এবং তাদের ফ্যামিলি, তাদের পরিবার এটা জানতো না যে তাদের পরিবার যে এরা এতটাই খারাপ। এরা ঢাকা ভার্সিটিতে এই বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা যে এই নারকীয় একটা হত্যাকাণ্ড ঘটায়, এটা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়। এবং রিসেন্ট কয়েকদিন আগেই দেখা গেছে যে আমরা একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার কারণে আমাদের গত প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এক টাইপের ঘটনা এখনো পর্যন্ত আমাদের দেশে হচ্ছে, কিভাবে হচ্ছে আর কেন ছাত্ররা এই জাতীয় ঘটনা ঘটাচ্ছে আমরা এটা বুঝতে পারছি না।
যাক, এই পর্যন্তই, এর চেয়ে বেশি আপনাদের আমি শোনাতে চাই না কিংবা দেখাতে চাই না। নিশ্চয়ই বুঝতে পারছেন, বুঝতে পারছেন না? এই আন্টির ছেলেরা বলছে যে যতক্ষণ খাইতে পারবি ততক্ষণ বেঁচে থাকবি, তো তোর ভাত তোরা ফেরত নে, ওকে তুই ফেরত দে। কিভাবে দিবি, কোথার থেকে দিবি সেটা আমরা জানতে চাই না কিংবা আমি জানবো না। চিন্তা করেন কতটা নরপিশাচ এরা, নাকি আবার স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তাইলে এখন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম তোফাজ্জল বিশ্ববিদ্যালয় হবে? কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন নিশ্চয়ই? তো বিগত সময় যদি সব জায়গার নাম পরিবর্তন হয়, তো এখন যেহেতু ওনাকে পিটিয়ে মারছে, তাহলে কি এটা কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব? তোফাজ্জল বিশ্ববিদ্যালয় একজন পাগল মানসিক রোগীকে এইভাবে পিটিয়ে হত্যা করতে পারে, এরা তো কোন ধরনের আন্টির ছেলে? কেউ কেউ বলছে তারা এক্স ছাত্রলীগ, কেউ কেউ বলছে তারা এক্স যুবলীগ, আওয়ামী লীগ, হ্যান ত্যান হাবিজাবি বলছে। দেখেন, এক্স প্রাক্তনকে আবার এখানে টেনে কেন নিয়ে আসবেন? প্রাক্তনকে কেন নিয়ে আসবেন? এখন অনেকে আমাদের নেতা কিংবা আইডল, আপনারা যারা যাদেরকে মানেন, তারাও তো এক্স ছাত্রলীগ। 2017-18 সালে তারাও ওই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই স্লোগান দিয়েছে এবং এখন এসে তারা আইডল হয়েছে, হয়েছে না? আপনারা নিশ্চয়ই জানেন ভালো করে। তো একটা অঘটন ঘটলেই যে পিছনের দলকে টেনে সামনে এনে দেবেন, কিংবা এক্স ছাত্রলীগ ছিল, এখন তাইলে বাংলাদেশে তো আওয়ামী লীগ ছাত্রলীগ আছে কিনা সন্দেহ আছে বর্তমানে 5 আগস্টের পর থেকে। সত্যি কথা যেটা, তো এখন এগুলো এক্স না ওয়াই জেড এগুলো টেনে আনার কি দরকার, নাকি উদ্দেশ্য প্রণোদিত ভাবে এটা সাজাচ্ছেন, সেটা আমাদের দেখার বিষয় না। তো যেহেতু এখন বিচার আদালতে গিয়েছে, এই কালপ্রিট আন্টির ছেলেদেরকে সর্বোচ্চ সাজা কিংবা সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড কিংবা ফাঁসির রায় দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনার মতামত মন চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।